আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চর্যে ঘেরা আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হল পিগমি মানব জাতি পৃথিবীর সবচেয়ে খর্বাকার বা খাটো জাতি হচ্ছে পিগমি জাতি পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি কিন্তু পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট পিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা দশ সেন্টিমিটার বেশি হয় তাদের চুল কোকড়ানো প্রশস্ত চিবুক সমতল নাক এবং বড় বড় চোখ বিদ্যমান পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়স থেকে যার অর্থ কোনই পর্যন্ত এটি ব্যবহৃত হত খাটো আকৃতির কোন বস্তু বোঝাতে বিশ্বে প্রায় এক থেকে এক লাখ বিশ হাজার পিগমি উপজাতি রয়েছে যাদের বেশিরভাগ ক্যামেরুনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনাঞ্চলে বাস করে ছোট পিগমি উপজাতি গ্রুপগুলো রুজান্ডা বুরুন্ডি মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র গণতান্ত্রিক কম্বোতে বাস করে পিগমি আদিবাসী অন্য নিগোষ্ঠীদের থেকে স্বতন্ত্র একটি জাতি যারা তাদের প্রাচীন জীবনধারা এখনো বজায় রেখেছে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হল শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না এ কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে পিগমিরা সাধারণত তেরো বছর বয়সের পর আর লম্বায় বেড়ে ওঠে না যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠাই কষ্টকর হয়ে যায় পিগমি জাতি নিজেদের পা নামে সম্বোধন করে থাকে যার অর্থ হল মানুষ মজার ব্যাপার হলো সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তা এই মানুষগুলো জানেই না কারণ সভ্য জগতের সঙ্গে তাদের কোনো যোগাযোগই নেই তারা নিজেদের পা হিসেবেই জানে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু কিছু জায়গায়ও পিগমিদের অস্তিত্ব ছিল ফিলিপাইনের ইয়ে তো আদিবাসীরাও মূলত পিগমি মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত পিগমিরা বামন আকৃতির জঙ্গলবাসী একটি সুপ্রাচীন মানব সম্প্রদায় কিন্তু সভ্যতার ক্রম বিকাশের ফলে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই জাতি শিকারের অভাব বন নিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতায় বিলুপ্ত প্রায় পিগমি সম্প্রদায় যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো তাই এদের ঘরবাড়িও ছোট ছোট এই পিগমিরা কিন্তু জায়ব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বাস করে না ছোট ছোট দলে এরা একজনের নেতৃত্বে জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে আবার জায়গা পরিবর্তন করে পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতের বুনোফল তবে ফলমূল ছাড়াও সব ধরনের চতুষ্পদ প্রাণী তারা খাদ্য হিসেবে গ্রহণ করেন খাবার সংগ্রহের জন্য এই পিগমিরা শিকার করে বেড়ায় পিগমি জাতিগোষ্ঠীরও দলনেতা থাকে আর এ দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে দলনেতাকে তুখুর শিকারী হতে হয় জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করলেও পিগমিরা বন মানুষ নয় বরং তারা আমাদের মতোই রক্তে মাংসে করা মানুষ মানুষ তাদের যতটা হিংস্র ভাবে তারা ততটা হিংস্র নয় যুদ্ধ কিংবা বিবাদ পিগ্মিদের অভিধানে নেই বললেই চলে এমন কি তারা নিজেরাও কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হন না বৈচিত্র্যময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য প্রায় প্রতিটি উৎসব এবং শিকারের আগে পরে তারা গান ও নৃত্য করে পিক্মিদের বর্ণনা সাহিত্য থেকে শুরু করে কোথাও খুব একটা ইতিবাচকভাবে আসেনি সবার বর্ণনাতে পিগমিরা এসেছে শুধুই খর্বকায় গোষ্ঠী হিসেবে নিজেদের এমন আকৃতির এবং গায়ের রঙের জন্য সবসময়ই বর্ণবাদের শিকার হয়েছে এই জাতি উনিশশো সালেও বেলজিয়ামে পিগমিদের ধরে নিয়ে গিয়ে প্রদর্শনীতে দেওয়া হতো। নারী পিগমিদের যৌনদাসী রাখার ইতিহাসও বেশ প্রচলিত এবং পুরনো রুয়ান্ডা গণহত্যার সময় এক তৃতীয়াংশ পিগমিকে হত্যা করা হয় বলে প্রমাণ পাওয়া যায় নিতাত্ত্বিক গবেষকদের মতে মানব সভ্যতার প্রথম দিকের জীবন্ত নিদর্শন এই পিগমি সম্প্রদায় তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা এ জাতির অস্তিত্ব আজ বিলুপ্তপ্রায় আজ এ পর্যন্তই এই রকম নতুন নতুন সব তথ্য বা ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও মতামত থাকলে কমেন্ট করুন